আপনার নাম?
সুনীল প্রধান, চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বলছি, আপনার রাজনৈতিক যাত্রা শুরুটা কেমন ছিল?
রাজনৈতিক যাত্রা প্রথম থেকেই আমরা বামফ্রন্ট বিরোধী হিসাবেই করতাম। কলেজের ছাত্র পরিষদ, পরবর্তী সময়ে কংগ্রেস, যুব কংগ্রেস, তার পরবর্তী সময়ে 1998 থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
বলছি, চণ্ডীপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আপনার ভূমিকা কীভাবে শুরু হয়?
প্রথমত আমি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম চণ্ডীপুর ব্লকে। পরবর্তীকালে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, 40 বছরের ঊর্ধ্বে হলেই তাকে যুব পদ থেকে অব্যাহতি দিতে হবে, সেই নিরিখে আমি ছিলাম অব্যাহতি অবস্থায়। পরবর্তী সময়ে প্রায় এক বছর হলো আমাকে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে মনোনীত করেছেন। এর জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশ্চয়ই ধন্যবাদ জানাবো আমাকে এই পদে আসীন করার জন্য।
বলছি, আপনি তো বললেন প্রথমে আপনি কংগ্রেস করতেন, মানে বরাবরই ডানপন্থী করতেন, তো এই যে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, প্রধান কারণ কী ছিল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস?
যে মানুষের ন্যায় বিচার, গ্রামের মানুষের স্বাধীনতা ফিরে পাওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনগণের জন্য কিছু বলা এবং সিপিএম বিরোধী চিন্তাভাবনা, সিপিএমের যে অনুন্নয়নকে হাতিয়ার করে বাংলায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই সংগ্রাম ছিল, কংগ্রেসের কাছে তা বিচার পায়নি। ফলে 1998 সালে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস দলটি তিনি প্রতিষ্ঠা করেন। সেই হিসাবে ওনার পাশে আছি।
বলছি, চণ্ডীপুর ব্লকে বর্তমানে মূল কী কী সমস্যা রয়েছে যেগুলোর এখনও উন্নয়ন করা দরকার? কৃষি, মৎস্য, স্বাস্থ্য, শিক্ষা এবং
এই মুহূর্তে আমাদের জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে, আমাদের চণ্ডীপুর যে আমাদের হসপিটাল অ্যাডাসাল, সেই হসপিটালে বেডের সংখ্যা 100 করলে ভালো হয়। কারণ চণ্ডীপুর, নন্দীগ্রাম, এপাশে আমাদের কাঁথির তমলুকের মিডিল পজিশান, এখানে যেভাবে মানুষের স্বাস্থ্য পরিষেবার জন্য, চিকিৎসার জন্য এখানে আসেন, ফলে এখানে বেড সংখ্যা 100 হলে আমাদের খুব ভালো। আর একটা সমস্যা যে অতিবৃষ্টির ফলে খালের যে জল নিকাশি ব্যবস্থাপনাটা আছে, অনেকটা পরিমাণ এমজিএনআরইজিএস বন্ধ হয়ে যাওয়ার ফলে পরিষ্কার পরিচ্ছন্নতা বা খালের যে যোগাযোগ ব্যবস্থাপনা খননের জন্য জল নিকাশি ব্যবস্থাপনাটা একটু প্রয়োজন আছে আমাদের।
বলছি, চণ্ডীপুর ব্লকে তৃণমূলের সংগঠনকে আরও শক্তিশালী করতে আপনি সভাপতি হিসেবে কী পদক্ষেপ গ্রহণ করবেন এবং দলের শীর্ষ নেতৃত্ব থেকে কী নির্দেশিকা দেওয়া হয়েছে এখন পর্যন্ত?
যেটা আমাদের এই সম্মেলনে আমাদের নির্দেশিকা আমরা দিয়েছি যে প্রতি বুথে বুথে আমাদের মিটিং এবং সেখানে অগ্রণী ভূমিকায় যুব এবং মহিলাদের যুক্ত করানো এবং যুক্ত করিয়ে সংগঠনকে বৃদ্ধি করার জন্য আমাদের সরকারের যা প্রকল্পগুলো আছে মানুষের কাছে পৌঁছে দিয়েছি, সেগুলো আমাদের স্মরণ করিয়ে দেওয়া মিটিং মিছিলের মধ্য দিয়ে। ফলে আগামী দিনে এই মিটিং মিছিল এবং আলোচনা সভা সমস্ত প্রকারের দলীয় কর্মসূচিকে সংঘবদ্ধ প্রয়াসে আমরা যদি এগিয়ে নিয়ে যাই, তাহলে নিশ্চয়ই আমাদের আরও সংঘবদ্ধভাবে আমরা দলকে মজবুত করতে পারব।
বলছি, আপনার ব্লক এলাকায় দলীয় কর্মীদের মধ্যে ঐক্য বজায় রাখতে কী কাজ করছেন আপনি?
প্রতিটি অঞ্চলে মিটিং এবং তাদের সঙ্গে কথাবার্তা বলা, সমন্বয়ের ভিত্তিতে এগিয়ে চলার জন্যই আমাদের যা প্রয়াস সেটা আমরা নিশ্চয়ই সেটা দেখছি।
বলছি, আপনার ব্লক এলাকায় যেসব বিরোধী রাজনৈতিক দল রয়েছে, পলিটিক্যাল পার্টি রয়েছে, তাদের মোকাবিলার জন্য আপনাদের কী কৌশল রয়েছে?
মোকাবেলার জন্য খুব বেশি কৌশল আমাদের সরকারের যা চিন্তাভাবনাগুলো আছে বা প্রকল্পগুলো আছে, সেটি আমরা জনমানসে আমরা যা দিচ্ছি সেটা যদি সভা সমিতি আলোচনা সভা আমরা করি, মানুষকে একটু স্মরণ করিয়ে দিই, তাহলে এটা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো।
বলছি, 26 সালে তো বিধানসভা নির্বাচন রয়েছে, বিধানসভাকে সামনে রেখে আপনাদের কী কর্মসূচি চলছে এখন থেকে?
সেক্ষেত্রে সংগঠন মজবুত করার জন্য অঞ্চল, বুথ, ব্লক মিটিং মিছিলের মাধ্যমে মানুষের সঙ্গে যোগাযোগ বা মানুষের কাছে উদ্বুদ্ধ করানো দলীয় কর্মসূচিতে, সেটা থেকে, এবং আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী যেভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো করেছে, সেই প্রকল্পগুলো জনমানসে আরও বেশি বেশি করে যদি আমরা তুলে ধরতে পারি, নিশ্চয়ই আমাদের জয় সুনিশ্চিত।
বলছি, ব্লকের যেসব ভোটার রয়েছে, সাধারণ জনগণ, তার কাছে আপনার কী বিশেষ বার্তা?
আমার বার্তাটা একটাই যে আমরা বামফ্রন্টের অপশাসন দেখেছি, বামফ্রন্টের অনুন্নয়ন দেখেছি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী যখন শপথ নেয় 2011 সালে, তারপর থেকে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো আজকের আমরা জনমানসে তুলে ধরতে পেরেছি, কাছে পৌঁছে দিতে পেরেছি। বর্তমান যে কেন্দ্র সরকারের যা বঞ্চনা, সেই বঞ্চনাগুলো মানুষের কাছে তুলে ধরা এবং বঞ্চনার পরও মুখ্যমন্ত্রী সীমিত ক্ষমতার মধ্য দিয়ে মানুষের যে জনহিতকর কাজগুলো করছেন, যেমন বাংলার বাড়ি বা কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মতো এত জনমানসে সমাদৃত হয়েছে, নিশ্চয়ই সেই বার্তাগুলো পৌঁছে দিয়ে আমরা আমাদের সংগঠনকে মজবুত এবং সরকারকে প্রতিষ্ঠিত পুনরায় করতে পারব।
বলছি, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনার ব্যক্তিগত মতামত যে রাজনীতিতে সততা ও জনসেবার গুরুত্ব কতটা?
অপরিসীম।